অনেক মানুষ দেখা যায় রমজান মাস পাওয়ার পরেও তারা রোজা রাখে না। যারা রমজান মাস পেল কিন্তু রোজা রাখলো না, তাদের শাস্তিটা কি? সৈয়দ তারিখবার বর্ণনায় আসছে, হাদিস নাম্বার 2393। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা নাইমুন, আমি নবী ঘুমাইতেছি। আতানি রজুলান, আমার কাছে দুইজন ব্যক্তি আসলো। ফাআখাযা বিদবাইয়া, এই দুজন ব্যক্তি এসে আমার দুইটা বাহু ধরছে। ফাতায়া বি জাবালান ওয়ারন, এই দুই বাহু ধরে তারা আমাকে একটা উঁচু পাহাড়ের কাছে নিয়ে গেছে। যখন তারা উঁচু পাহাড়ের কাছে নিয়ে গেল, ওই দুই ব্যক্তি আমাকে বলল, ইসআত, ও নবী, আপনি এই পাহাড়ের উপরে উঠুন। আল্লাহর নবী বলেন, লা উতিকুহু, আমি এত উঁচু পাহাড়ে চড়তে পারবো না। তখন ওই দুই ব্যক্তি আল্লাহর নবীকে বললেন, ও নবী, ইসআত, আপনি চলেন, ইন্না সানুসাহিলুহু লাকা, এই পাহাড়ে চড়ার জন্য আমরা আপনাকে সাহায্য করব, আপনার জন্য পাহাড়ে চড়াটাকে সহজ করে দেব। আল্লাহর নবী বলেন, সাইত্তু, আমি নবী পাহাড়ের উপরে উঠলাম। হাত্তা ইদা কুনতু ফি সাওয়ারিল জাবাল, আল্লাহ নবী বলেন, আমি তখন ঠিক পাহাড়ের উপরে উঠলাম। ইদান বিআসওয়াতিন শাদীদা, কিছু বিকট চিৎকারের আওয়াজ আমি নবীর কানে আসলো। আল্লাহ নবী বলেন, আমি ওই দুই ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, মা হাদিহিল আসওয়াত, এইগুলা কিসের আওয়াজ, এগুলা কাদের আওয়াজ? ওই দুই ব্যক্তি বলল, ওয়া উ আহলিন নার, এগুলা হলো জাহান্নামীদের আওয়াজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দুই ব্যক্তি আমাকে বলল, সুম্মান তলিক, ও নবী আরো সামনে চলেন। আল্লাহ নবী বলেন, আমি আরো সামনে গেলাম। যাওয়ার পর ফাইদা আনা বিকৌমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম, আমি নবী এমন একটা কওমকে পেলাম, মানুষকে পেলাম, যাদের মাথাগুলোকে নিচে করা হয়েছে, পাগুলোকে উপরে করা হয়েছে। মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাকাতুন আশদাকুহুম, আর তাদেরকে করার দ্বারা তাদের গালগুলোকে এভাবে চিরা হচ্ছে, মাথাটা নিচের দিকে, পাগুলো উপরের দিকে, আর করার দ্বারা তাদের গালগুলোকে চিরা হচ্ছে। আল্লাহর নবী বলেন, তাসিলু আশদাকুহুম দামান, তাদের করাত দিয়ে তখন গালগুলোকে চিরতেছে, ঝরঝর করে রক্ত পড়তেছে। ভাই একটু চিন্তা করি, মাথাটা নিচের দিকে, পাগুলা উপর দিকে, করাত দিয়ে তাদের গালগুলোকে চিরে দেওয়া হচ্ছে আর ঝরঝর করে রক্ত পড়তেছে। কি ভয়ানক একটা দৃশ্য। আল্লাহর নবী প্রশ্ন করলেন, মান হাউলা, এরা কারা? তাদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? ওই দুইজন ব্যক্তি বলেন, এগুলা হলো ওই সমস্ত মানুষ, আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, যারা রমজান মাসের মধ্যে রোজা রাখে নাই, রমজান মাসের রোজাকে ভেঙে দিয়েছে, আল্লাহ তাআলা তাদের জন্য এই শাস্তির ব্যবস্থা দিয়ে দিয়েছেন। দেখেন, আমি আপনি যদি রোজা না রাখি, কিয়ামত পর্যন্ত আপনার আমার জন্য এই শাস্তি বরাদ্দ করা হবে। আরেক বর্ণনায় আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাসাইমুন তুদাউ লাহুম ইয়াউমাল কিয়ামাহ মাইদাতুন তাহতাল আরশি। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা এই সূর্যটাকে মানুষের একবারে মাথার উপরে নিয়ে আসবেন, ইয়াগলু মিনহুমা দিমাগুহু, তখন মানুষের মাথার মগজগুলো টকবক করে গলে পড়তে থাকবে। ওই সময় আল্লাহ তাআলা রোজাদারকে তুদাউ লাহুম ইয়াউমাল কিয়ামা মাইদাতুন তাহতাল আরশি, রোজাদারকে আল্লাহ তাআলা ওই সময় আরশের নিচে ছায়া দান করবেন। ফায়াকুলুনা মিনহা, আর আল্লাহ তাআলা তাদের সামনে অনেকগুলো ফল রাখবেন, আর রোজাদাররা সেখান থেকে ফল খাবে আর আরামে থাকবে। ওয়ান্নাস ফি শিদ্দা, আর যারা দুনিয়াতে রোজা রাখে নাই তারা ওই কঠিন কিয়ামতের ময়দানে ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, আর তাদের মাথার উপরে সূর্যটা নিয়ে আসা হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনি যদি রোজা রাখি, কাল কিয়ামতের দিন কঠিন সময়ের মধ্যে আরশের নিচে ছায়া পাবো, বসে বসে ফল খাবো। আর আমি আপনি যদি রোজা না রাখি, কাল কিয়ামতের দিন এই কঠিন শাস্তি আপনাকে আমাকে ভয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, রোজা কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আফতারা ইয়াউমান মিন রমাদান মুতাআম্মিদান, কোন মানুষ যদি ইচ্ছাকৃতভাবে রমজানের একটা রোজাকে নষ্ট করে, মিন গায়রি সাফারিন ওয়ালা মারাদিন, সফরে ছিল না সে, অসুস্থও ছিল না, ইচ্ছাকৃতভাবে একটা রোজাকে সে নষ্ট করলো, একটা রোজা রাখলো না, লাম ইয়াকদি আবাদান ওয়া ইন সামা দাহরা কুল্লাহ, সে যদি সারা জীবন রোজা রাখে তারপরেও একটা রোজার হক আদায় হবে না। আপনি যদি জীবনের পুরো সময়টাও রোজা রাখেন, রমজানের একটা রোজার ফজিলতের আর সমতুল্য হবে না।